গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা অনেক বেড়েছে বন্ধুরা, একদিনের ব্যবধানে প্রায় দুই তিন টাকার মতো করে বেড়ে গেছে। এমনিভাবে অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তবে আজকে হলো এপ্রিল মাসের বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিও থেকে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিব সৌদি আরবের রিয়ালের রেট। আজকে যদি সৌদি আরব থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে একত্রিশ টাকার কাছাকাছি পাবেন। যেমন টিকমু থেকে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা বাইশ পয়সা, ফাউরি থেকে তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা একান্ন পয়সা। এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জে আপনারা উনত্রিশ টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে তিনশত নয় টাকা দুই পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো নয় টাকা দুই পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো এক টাকা উনানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত আট টাকা, এনইসি এক্সচেঞ্জে তিনশো আট টাকা নব্বই পয়সার মতো করে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা তিরিশ পয়সা, তবে রিয়া আয়ামি এক্সচেঞ্জে চব্বিশ টাকা তিরিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা চব্বিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে তেইশ টাকার মতো করে। অপরদিকে আজকে মালয়েশিয়ান লুলু মানি ট্রান্সফারে বাইশ টাকা উনাশি পয়সার মতো করে পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, তাছাড়া ন্যাশনাল এক্সচেঞ্জে একত্রিশ টাকা নব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফার একত্রিশ টাকা আটাশি পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে একত্রিশ টাকা আটাত্তর পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত পনেরো টাকা বিশ পয়সা, তবে বিকাশে এবং গোপন নাম্বারে বা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত দশ টাকা উনষাট পয়সার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরের এক ডলারে পঁচাশি টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত বাইশ টাকা চুয়াল্লিশ পয়সা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো চুয়াল্লিশ টাকা উনিশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত বিশ টাকা, কানাডিয়ান এক ডলারে বিরাশি টাকা পঁচাশি পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে ছেষট্টি টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশো বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জর্দানের এক দিনার একশো চুয়ান্ন টাকা আটচল্লিশ পয়সা, রোমানিয়ার এক লেবে চব্বিশ টাকা আট পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিয়াত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে তিনশত আটাত্তর টাকা একুশ পয়সা, কুয়েতের বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে ব্যাংক টু ব্যাংক তিনশো আটাত্তর টাকা একুশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা বাইশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত সত্তর টাকার উপরেই পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে একত্রিশ টাকা উনসত্তর পয়সা, দুবাইয়ের ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, জিসিসি এক্সচেঞ্জে একত্রিশ টাকা উনসত্তর পয়সার মতো করে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশো টাকা তিনশত তিন টাকার মতো করে পাবেন, যেখানে গতকালকেও তিনশত এক টাকার মতো ছিল, আজকে আবার এক লাভে তিনশত তিন টাকার ভিতরে উঠে এসেছে। তবে ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত তিন টাকা, তাছাড়া পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো দুই টাকা পঞ্চাশ পয়সা, মডার্ন এক্সচেঞ্জে আবার তিনশো টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো এক টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশো এক টাকা পঞ্চাশ পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো এক টাকা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে তিনশো টাকা পঞ্চাশ পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে আবার তিনশো টাকা, অন্যান্য এক্সচেঞ্জে তিনশো এক টাকার মতো করেই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।